আগামী 3 মাসের বাসা ভাড়ার টাকা দেয়া আছে। এই 3 মাস তুমি নিশ্চিন্তে থাকতে পারবে।
আলহামদুলিল্লাহ।
এই টাকাটা রাখো, তোমাকে খালি রেখে যাচ্ছি। এই সামান্য টাকাটা রাখলে আমি খুশি হব।
এটা আমার স্বামীর দেয়া শেষ উপহার, ফিরিয়ে দিই কিভাবে?
আমাদের ডিভোর্সের 3 মাস না হওয়া পর্যন্ত এই কথাটা তোমার বাবাকে না জানানোর কথা বলেছিলে। এই 3 মাস কি তুমি ঢাকাতেই থাকবে?
হুম।
তোমার টাকা পয়সা লাগলে আমাকে জানাবে, কারণ আমাদের এখনো ডিভোর্স হয় নাই। যতদিন না আমাদের ডিভোর্স হচ্ছে ততদিন তোমার যে কোনো প্রয়োজন আমাকে অবশ্যই জানাবে। আর যদি বলো আমি আমার বাবার কাছ থেকে বলে তোমাকে 10 লক্ষ টাকা।
রবিন, তোমার যাওয়ার দেরি হয়ে যাচ্ছে। একটা পুরানা গেঞ্জি দিয়ে যাবা, থাকুক না তোমার একটা স্মৃতি আমার কাছে।
মন খারাপ?
একটু
মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। প্রায় 4 মাস তোমরা একসাথে ছিলে, একটু তো মন খারাপ হবেই।
মনে হচ্ছে শাহজাদিকে সাগরের মাঝখানে ফেলে চলে আসলাম। নিজেকে অপরাধী মনে হচ্ছে।
এমন ভাবার কিছুই নেই। আমি তোমার সব দুঃখ কষ্ট ভুলিয়ে দেব। এবার একটু হাসো প্লিজ। কিন্তু একটা কথা স্বীকার করতেই হবে, মেয়েটার মনুষ্যত্ব অনেক স্ট্রং। কিভাবে হাসি মুখে বিদায় দিল। এমন কঠিন পরিস্থিতিতে কেউ স্বাভাবিকভাবে বিদায় দিতে পারে, এটা আমি নিজের চোখে না দেখলে বুঝতে পারতাম।
আজ আমি ভীষণ আনন্দিত। এই আনন্দে পুরো কৃতিত্ব হচ্ছে আমার হবু বৌমা আলিশার জন্য। মা Alisha, thank you very much মা, তোমার জন্য আমার ছেলেকে ফিরে পেয়েছি।
আমার বোকা ছেলেটাকে বলবো আলিশা মায়ের থেকে যেন কিছু শিখে।
ভাবি, আপনি কাইন্ডলি রবিনকে দোষ দেবেন না। তাবিজ কবজ বানমারা আপনারা কতটা বিশ্বাস করেন আমি জানি না। আমার মনে হয় ওই মেয়েটা রবিনকে তাবিজ করেছিল।
গরিবের সন্তানরা নিজেদের উন্নতির জন্য কাজ না করে চিন্তা করে কিভাবে বড় লোকের সন্তানদের পটিয়ে বড় লোক হওয়া যায়। I am proud for my daughter. Alisha সব সময় ধনী গরিবের ব্যবধান বুঝে চলেছে, নিজের স্ট্যাটাস বুঝে মানুষের সাথে মিশেছে।
তাইলে তো শুভ কাজে আর কোনো বাধা থাকলো না, কি বলেন এলাই ভাই?
এই বিষয়ে আমি 100% পজিটিভ। আপনারা যখন বলবেন তখনই বিয়ে।
বিয়ে কবে, কোথায়, কিভাবে হবে এই সব কিছুই আমার আলিশা মায়ের ইচ্ছাতেই হবে। আলিশা মা, তুমি বলো তো তোমার কি ইচ্ছে?
আপনাদের সবার ইচ্ছে আমার ইচ্ছা।
ভাবি, রবিন একটা বড় ধাক্কা সামলেছে। আমাদের মনে হয় রবিনের মনের খবরটা জানা উচিত। তা রবিন, তুমি আলিশার সাথে বিয়ের বিষয়ে কি ভাবছো বাবা?
আজ থেকে 100 দিন পর বিয়ে।
বিয়ে কিছুদিন পরে হবে, তাতে কোনো সমস্যা নেই। ঠিক 100 দিনের বিষয়টা আমি বুঝলাম না।
বাবা, ডিভোর্সের 100 দিন আর আগে বিয়ে করলে সেটা হারাম হয়ে যায়।
তোকে এই কথাটা কে বললো?
শাহজাদি মা, আমরা একটা ভালো কাজ করতে যাচ্ছি। বিয়ে শাদী সারা জীবনের একটা বন্ধন, আর তারপরও ধর্মীয় তো কিছু বিধিবিধান আছে, ওইগুলো তো চিন্তা করতে হবে। আলিশা, তুমি তো নামাজ পড়ো, তোমার তো এই বিষয়গুলো জানা উচিত।
আসলে এই বিষয়টা নিয়ে আমার পড়া হয় নাই। যদি হারাম হয় তাহলে it's okay, আমরা পরেই বিয়ে করব।
ঠিক আছে। মা, আমার একটু টায়ার্ড লাগছে, আমি কি আমার ঘরে যেতে পারি?
হ্যাঁ, জানা।
আচ্ছা চলো, আমি নিয়ে যাচ্ছি তোমাকে রুমে, চলো।